বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। RS Mollik Home থেকে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি জিভে জল চলে আসার মতো এমন একটা রেসিপি। বুঝতেই পারছেন রেসিপিটি কি, জলপাই আচার। সাধারণত এই শীতকালে জলপাইটা পাওয়া যায়, তো ভাবলাম জলপাইয়ের আচারটা করে নিই। আর এই জলপাইয়ের আচারটা আমি সারা বছর রেখেই খাই। তো এখানে আমি জলপাইটা নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাইটা সিদ্ধ করার জন্য আমি চুলাতে কড়াই তুলে দিয়েছি। এর ভিতরে আমি পানি, ভিনেগার, একটু লবণ এবং একটু হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া অবধি। সিদ্ধ হয়ে গেছে জলপাইগুলো। আমি এখন জলপাইগুলো পানি ছেড়ে তুলে নিচ্ছি। জলপাইটা ঠান্ডা হওয়ার জন্য আমি সাইডে রেখে দিলাম। এরই মাঝে আমি জলপাইয়ের মশলাগুলো তৈরি করে নিব। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, গোটা জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা, মেথি, মৌরি, শুকনা মরিচ এবং গোটা ধনিয়া। এই মশলাগুলো আমি সবগুলো একসাথে ভেজে নিব। এর জন্য আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আলতোভাবে আমি মশলাগুলো এইভাবে ভেজে নিব। সমস্ত মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডার জারের ভিতর দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। এদিকে আমার জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি সমস্ত জলপাইগুলো হাত দিয়ে এইভাবে ভেঙে নিব। তারপর আমি এখানে চুলাতে চলে যাচ্ছি। কড়াই তুলে দিয়েছি। আমি এখানে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই সরিষার তেলটা দিবেন। তেলটা গরম হয়ে গেছে। এরই মাঝে আমি পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে আদা এবং রসুন পেস্ট দিচ্ছি। তারপর সাদা সরিষাটা দিয়ে নিচ্ছি। আপনারা লালটাও দিতে পারেন। এরপর আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো একসাথে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হালকা নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণে ভিনেগারটা দিয়ে দিচ্ছি। আর এই ভিনেগারটা দিলে আচারটা সারা বছর খুব ভালো থাকবে। এবার আমি সিদ্ধ করা জলপাইগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এভাবে কিছু সময় জলপাইটা নেড়ে দেওয়ার পর আমি চিনিটা দিয়ে দিব। তবে আপনাদের জলপাই অনুযায়ী যতটুকু আপনারা মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। চিনি এবং জলপাইটা আমি ভালো করে মিশিয়ে নিব। চিনির পানিটা যতক্ষণ জলপাইয়ের ভিতরে থাকবে আমি এইভাবে জ্বালাতে থাকব। আমার চিনিটা একটু কম হয়ে গেছিলো, আমি আবারও চিনিটা দিয়ে ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিব। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। চিনি, লবণ এবং জলপাই আমি ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি কিছু সময় ধরে এটা নেড়ে দিব। তারপর আমি যে মশলাটা ব্লেন্ডারে তৈরি করেছিলাম সেই মশলাটা এখন এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি মশলা, জলপাই সব একসাথে ভালো করে মিক্স করে নিব। আমার আচারটা রেডি হয়ে গেছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।